প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব মেহমানদারি সম্পর্কে, কারণ ইসলাম আমাদের জানিয়ে দিয়েছে যে কিভাবে মেহমানদের মেহমানদারি করতে হয়। এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে সে যেন মেহমানের সমাদর করে। তিনি অন্য এক হাদিসে আরও বলেন, যে মেহমানদারি করে না তার মাঝে কোনো কল্যাণ নেই। তিনি আরও বলেন, মেহমানদের সামনে থেকে যতক্ষণ পর্যন্ত দস্তরখানা উঠানো হবে না ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগণ রহমত বর্ষণ করতে থাকেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেন যে মেহমানদের শুরুতে ডান দিকে হতে মেহমানদারি করতে হয়। প্রিয় বন্ধুরা, একজন মেহমান কমপক্ষে 3 দিন পর্যন্ত থাকার অধিকার রাখে, আর তাকে স্বাগত জানানো, সম্মান করা এবং নিজের সামর্থ্য অনুযায়ী ভালোভাবে আপ্যায়ন করা জরুরি। কারো ঘরে মেহমান আসা মানে বিশাল এক রহমত আসা। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ আমরা আবারও আসব অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।